এই অঞ্চলের প্রতি সবসময় আমরা দেখেছি যে একটা বৈষম্য করা হয়েছে। তো আমরা জাতীয় নাগরিক পার্টি আমাদের যে দলীয় কর্মসূচি, দলীয় ইশতেহার, সেখানে আমরা এই উত্তরাঞ্চলকে সমৃদ্ধ করার জন্য, উন্নত করার জন্য বিশেষ কতগুলো ব্যবস্থা রাখবো এবং এই জন্য আমরা ইতিমধ্যেই বেশ কিছু প্রস্তাব, বেশ কিছু সুপারিশ প্রস্তাব করেছি।
এই গণঅভ্যুত্থানের সরকারকে উৎখাত করবার জন্য একটি শক্তি পায়তারা করছে। আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, গণহত্যার বিচার, ৭২-এর সংবিধান ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান এবং প্রয়োজনীয় সংস্কার ব্যতীত এই বাংলাদেশে কোনো ষড়যন্ত্রই সফল হতে পারবে না।
এই দল আগামীতে বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে, বাংলাদেশ কার মাধ্যমে পরিচালিত হবে, বাংলাদেশে কার শাসন থাকবে, সেগুলো নিয়ে রাজনীতি করবে ইনশাআল্লাহ।
কোথায় গেলে আপনাদের নিয়ে আমরা কাজ করতে পারবো এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আমাদের জুলাই পরবর্তী নতুন বাংলাদেশের একমাত্র চাওয়া থাকবে জনমানুষপূর্ণ রাজনীতি। আমরা আপনাদের সাথেই নিয়েই সামনের দিন এগিয়ে যেতে চাই এবং সুন্দর একটি বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই। ধন্যবাদ।
তাদের নেতৃত্বে এই ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত হয়েছে। তাদেরকে সামনে রেখে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই এনসিপির উত্তরাঞ্চলের সাংগঠনিক কার্যক্রমের যে নতুন যাত্রা, এই যাত্রায় আজকে আমরা প্রথম নীলফামারী জেলার এই ডোমার উপজেলায় এসেছি। তো আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়নে যেতে চাই, বাংলাদেশের মানুষের কথা শুনতে চাই এবং সেই কথাগুলো বাংলাদেশের জাতীয় সংসদে আমরা তুলে ধরতে চাই এবং সেই কথাগুলো যেন আইনে বাস্তবায়িত হয় সেগুলো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। কোন সময় এসেছে, এখানে আমার ভাইরা আছেন, বাবার বয়সে অনেকে আছেন, দাদার বয়সে অনেকে আছেন, বোনেরা আছেন, মায়েরা আছেন। আপনাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আগামীর এই ডোমার উপজেলা, নীলফামারী জেলা কারা চালাবে? যারা ভালো মানুষ তারা চালাবে, নাকি যারা এরকম জনগণের টাকা খায়, দুর্নীতি করে, চাঁদাবাজি করে তারা চালাবে? আগামীতে আপনাদেরকে এই ডোমার থেকে এটা শুরু করতে হবে যে যেই মানুষটা ভালো সে কোন দলের হোক, কোন মার্কার এটা দেখার দরকার নাই, সে ভালো মানুষ কিনা এটা দেখতে হবে এবং তাদেরকে সামনের দিকে এগিয়ে দিতে হবে।
একটা জিনিস মনে রাখবেন, যারা খারাপ তাদেরকে যদি আমরা খারাপ না বলি তাহলে তাদের সাহস বেড়ে যায়, তারা মাথায় উঠে যায়। এদেরকে আর মাথায় উঠার সুযোগ দেয়া যাবে না, খারাপদেরকে ছুঁড়ে ফেলতে হবে। আমাদের বোনেরা আছেন, মায়েরা আছেন, আপনাদেরকে একটা বিষয় অনুরোধ করি, আপনারা দেশের এই মুহূর্তে জনসংখ্যার অর্ধেকেরও বেশি, আপনাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। বাড়ির কেউ একজন এই মার্কায় ভোট দেয় বলে আপনারও সেই মার্কায় ভোট দিতে হবে, এটার দরকার নাই। আপনার নিজের বিবেক বুদ্ধি আছে, আপনি সচেতন, আপনি শিক্ষিত, আপনি দেখবেন যে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে কে সবচেয়ে ভালো, কে ভালো মানুষের জন্য কাজ করে, কথা বলে, তাকে আপনারা আপনাদের জায়গা থেকে সমর্থন দিবেন। আমরা আপনাদেরকে একটা কথা বলি, অন্ধ ভক্ত হওয়ার প্রয়োজন নাই। এনসিপি জাতীয় নাগরিক পার্টির কোন প্রার্থী বা প্রতিনিধি যদি ভালো কাজ করে তাকে ভোট দিবেন, না হয় তাকেও দেওয়ার প্রয়োজন নাই। সেম ভাবে বিএনপি বলি, জামায়াত বলি, অন্য যে কোনো রাজনৈতিক দল, তারা যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে মুখের উপরে খারাপ বলতে হবে। এটা যদি না করেন তাহলে দেখবেন আবার আওয়ামী লীগ আমলের মতো রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা অফিসে আবার আগের মতো শুরু হয়ে গিয়েছে। থানায় কিংবা ভূমি অফিসে কিংবা হাসপাতালে কেউ একজন সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা পুলিশ বলেই তাকে স্যার স্যার করতে হবে, টাকা ছাড়া কাজ হবে না, এই চর্চা আর থাকতে দেওয়া যাবে না। যে খারাপ মুখের উপরে খারাপ বলতে হবে। দরকার হইলে সচেতন তরুণ সমাজ যারা আছেন, পুরা ডোমারে।